চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুরের সাথে সম্পৃক্তদের মুখে চড়া হাসি, তবে সেটাই নেই ICC র। নিয়ম অনুযায়ী সব প্রসিডিওরই সম্পন্ন করছে তারা, শুধু নিশ্চিত করতে পারছে না আয়োজন হচ্ছে কোন মেথডে। টুর্নামেন্ট কোন মডেলে হবে, শেষ পর্যন্ত ভারত পাকিস্তানে যাবে কিনা, না গেলে টিম ইন্ডিয়ার ম্যাচগুলো হবে কোথায়, আবার হাইব্রিড মডেলে হলে পাকিস্তান নিজেদের সরিয়ে নেয় কিনা, কিংবা ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি কিনা, এমন অনেক প্রশ্নের জট এখনো খুলেনি। ICC এখনো সিদ্ধান্তে আসার জন্য মিটিংটাও করতে পারেনি। তবে এই টুর্নামেন্ট নিয়ে অন্যান্য কাজ অবশ্য থেমে নেই। ট্রফি ট্যুরে শুক্রবার ট্রফি প্রদর্শনীর জন্য আনা হয়েছে মিরপুরের হোম অফ ক্রিকেটে। চার দিনের বাংলাদেশ ট্যুর, দশ তারিখ বাংলাদেশে এসে এগারো তারিখে বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের প্রদর্শনীর পর সাধারণ মানুষের জন্য উন্মুক্ত ছিল বসুন্ধরা সিটিতে। তেরো তারিখ হোম অফ ক্রিকেটের পর গুড বাই বাংলাদেশ। কিন্তু জাতীয় দলের ক্রিকেটাররা ব্যস্ত আছেন ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে, বাকি সব ক্রিকেটার ব্যস্ত এনসিএল এ। তাই এই প্রদর্শনীতে খুব স্বাভাবিকভাবেই কোনো টাইগার ক্রিকেটারকে পাওয়া যায়নি। একই ইস্যুতে দুইটা জায়গাতেই ব্যস্ত বোর্ড কর্তারাও। তবে ঢাকায় থাকা দুই পরিচালক নাজমুল আবেদিন ফাহিম এবং ইফতেখার মিঠু এসেছেন এবং ছবিও তুলেছেন। ICC চ্যাম্পিয়ন্স ট্রফি ICC র একমাত্র টুর্নামেন্ট যেটায় সেমিফাইনালে খেলার কৃতিত্ব আছে বাংলাদেশের, তাও আবার সবশেষ আসরে ইংল্যান্ডে। আট বছর বিরতির পর দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াবে আট দলের এই টুর্নামেন্টের নবম আসর। Shahriar Shaon, midfield.